হ্যালো এভরিওয়ান, সো আজকে আমরা একটা গ্রামার লেসন দেখব, Noun clause. So noun clause বিষয়টা হলো, ক্লজ আমরা জানি যেটা, যে একটা বাক্যাংশ, একটা বাক্যের অংশ। সো এখানে নাউন ক্লজটা হলো ডিপেন্ডেন্ট ক্লজ বা সাবঅর্ডিনেট ক্লজ। অর্থাৎ বাক্যের মধ্যে যখন আমি একটা স্বাধীন মানে বাক্য না দেখব বা মানে নির্ভরশীল বাক্য দেখব, সেটাকে আমরা বলবো Noun Clause। যেমন I like who you are. So এখানে আমি দুইটা অংশ দেখতে পাচ্ছি, একটাতে আছে I like আর একটা আছে who you are. So এখানে who you আর এই ক্লজটা বা এই বাক্যাংশটা একটা Noun Clause, because এই who you আর এই অংশটা মূলত লাইক যে ভার্ব আছে এটার উপর ডিপেন্ড করছে। সো that's why আমরা Noun Clause বলতে বুঝি যে অন্য অংশের ওপর, বাক্যের অন্য অংশের ওপর নির্ভরশীল। সো এখন আমরা আরেকটা বাক্যের মাধ্যমে দেখি, যেমন whoever wrote the graffiti needs grammar lessons. So এইখানে whoever wrote the graffiti এই পুরো অংশটা একটা Noun Clause। আর এই Noun Clause, noun মানে আমরা বুঝি নাম, অবশ্যই Noun Clause হতে হলে তাকে নাও নাম দ্বারা আমরা পরিবর্তন করতে পারবো। যেমন এখানে whoever wrote the graffiti এই অংশটার বদলে আমরা যদি কোডি লিখি বা আমার নাম লিখি তাহলে অর্থ সেম দাঁড়ায়। যেমন কোডি নিডস গ্রামার লেসন, বা আমি বলতে পারি Sifat needs grammar lessons. So অর্থাৎ নাউন ক্লজগুলোকে আমরা কোনো একটা নাউন দিয়ে পরিবর্তন করতে পারি। Noun Clause চেনার উপায় বা আমরা কিভাবে Noun Clause চিনব, আমরা Noun Clause চিনতে হলে আমাকে এই রিলেটিভ প্রোনাউনগুলো জানতে হবে, যেমন who, what, where, when, why, how, that, which. এই রিলেটিভ প্রোনাউনগুলো যদি একটা বাক্যাংশের মধ্যে থাকে, সাধারণত সেই বাক্যাংশটা আমরা Noun Clause হিসেবে ধরে নেব যদি সেখানে ভার্ব থাকে। অর্থাৎ রিলেটিভ প্রোনাউনের পরে ভার্ব থাকলে সেটাকে আমরা Noun Clause ধরে নেব। সো নাউন ক্লজে আমরা আরও ইনডিফিনিট রিলেটিভ প্রোনাউন্স দেখেও চিনতে পারি, যেমন whoever, whomever, whatever, wherever, whenever, whichever. এই ইনডিফিনিট রিলেটিভ প্রোনাউনগুলো থাকলেও আমরা সেই নাউন ক্লজটিকে Noun Clause হিসেবে ধরে নেব। সাবঅর্ডিনেটিং কনজাংশন যেমন ইফ বা ওয়েদার যদি বাক্যের মধ্যে থাকে সেটাও সাধারণত Noun Clause হিসেবে বসতে পারে যদি সেখানে ভার্ব থাকে সাবঅর্ডিনেট কনজাংশনসের পরে। সো Noun Clause আমরা কিছু উদাহরণ দেখব। এখানে যেমন সাবজেক্ট হিসেবে Noun Clause বসছে, যেমন বাক্যে আছে এখানে whoever wins the race gets the trophy. এই বাক্যটিতে হুএভার উইন্স the race এই অংশটা মূলত Noun Clause এবং এটা বাক্যের সাবজেক্ট হিসেবে বসছে। সো এরপরের যে উদাহরণটা আছে whichever you pick is fine for me, মানে এখানে এই যে অংশটা আছে যেমন whichever you pick, so এই অংশটা মূলত Noun Clause হিসেবে বসে। আমরা যদি Noun Clause দেখতে চাই বা চিনতে চাই সেক্ষেত্রে আমরা এই relative pronoun, indefinite relative pronoun যেগুলো আছে সেগুলো চিনতে পারলেই হবে। আর পাশাপাশি আমাকে মনে রাখতে হবে সেকেন্ড বাক্যের যে সেকেন্ড ভার্বটা হবে তার আগের অংশটাই সাধারণত Noun Clause হয়ে থাকে। তো বাক্যে ডিরেক্ট অবজেক্ট হিসেবেও Noun Clause বসতে পারে, যেমন I couldn't see whether it was day or night, the chess player didn't know if they could win. So এখানে I couldn't see whether it was day or night এই অংশটা, যেমন whether it was day or night, এখানে আসলে বাক্যের অবজেক্ট হিসেবে আমরা Noun Clause পাচ্ছি, যেমন সি, সি ভার্বটার পরে আমরা অবজেক্ট হিসেবে দেখতেছি, সি ভার্বের ডিরেক্ট অবজেক্ট হিসেবে দেখতেছি whether it was day or night এই অংশটা। এবং তারপরটা যেটা আছে the chess player didn't know if they could win. So এখানে বুঝতে পারতেছি if they couldn't উইনটা হচ্ছে Noun Clause এবং নো ভার্বের আমরা ডিরেক্ট অবজেক্ট হিসেবে এখানে এটা বসে। Noun Clause prepositional অবজেক্টের পরও বসতে পারে, যেমন our suspect depends on who owns the murder weapon. So এখানে আমরা প্রিপোজিশন আগে ফার্স্টে ফাইন্ড আউট করব, তারপর হচ্ছে আমরা পরে রিলেটিভ প্রোনাউন দেখে আমরা চিনতে পারব যে Noun Clause কোনটা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অনটা হচ্ছে প্রিপোজিশনাল অবজেক্ট আর এরপরে আছে who owns the murder weapon. So এখানে who owns the murder weapon noun clause. So আপনাদের কোনো প্রশ্ন থাকলে you can ask freely.